কাপড় নাহি থাক মোবাইল ছাড়া পোলার দিন চলে না মোবাইল আসিল কি দোলা লাগিল পড়াশোনায় মন বসে না মোবাইল দিয়েছেন তার জীবন ছাড়কার করেছেন ছেলেরও গেছে মেয়েরও গেছে এই যে মেয়ে বেশি নিউজ বলছে প্রত্যেক বছরে প্রত্যেক বছর শিশু হত্যা হয় পাঁচ লাখ পাঁচ লাখ করে ভারতবর্ষে শিশু নিহাপনা কিনা হত্যা করা হয় এটা কয়টা কারণ তারা তিনটা কারণ ধরো যে একটা আপনার জেনা ব্যবচার করেছে আর একটা আপনার কিনা দুই একটা সন্তান তার বেশি নেবে না এই জন্য তারা ভ্রমণকে নষ্ট করেছে অনেকে আপনার সিজার আপনার কিনা অপারেশন করে দিয়েছে লাইকেশন করে সন্তানদেরকে হত্যা করছে সব চাইতে বড় বিষয় বিয়ের আগে প্রেগনেন্ট হওয়ার কারণে সন্তানকে কাতাল করেছে কারণ তার মুখ ফুরে গেছে ওকে আর কেউ বিয়ে করবে না দশ মিনিটের আবেগে মাগ পাঁচ মিনিটের ম কে তুমি মা দেখতে না এই পৃথিবীর ম দশ মিনিটের আবেগ মা গফ পাঁচ মিনিটের মন কে তুমি মা দেখতে না। এই পৃথিবীর মফ জোর করে আসি নি গফ তোর আমি পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলাম সুখের সেজে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা একদিন তুমি আমার কাছে একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো আমি তো আমি তো বেঁচে গেল মান বলতো রে অবৈধ সন্তান একটু অবৈধ পেতে মা একটু অবৈধ পেতে মা আমায় পেটে নিলে কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুড়ে ফেলে দিলে যদি তোমার মাও করত যদি তোমার সাথে এমন বসতে মাগো সেদিন মৃত্যুর যন্ত্রণা কেমন খবরদার বোন আল্লাহকে কৈফা দিতে পারবে না এখনো সময় আছে এখনো সময় আছে প্রেমিকের নাম্বার ডিলিট করে দাও আল্লাহর প্রকৃত বন্ধু হয়ে যাও ওই মহিলার মতন তুমি হয়ে যাও সেই মহিলা বলেছিল খালা

আপনার নিজনে চলে গেছে কারো ফরস শরীরে কোনো পোশাক নাই এমন সময় তারা আপনার কিনা কু কর্ম করতে যাবে এমন সময় বলটা চেঁচিয়ে বলছে ভাই রে ইত্তাকিল্লাহ আল্লাহকে ভয় করো এখনো সময় আছে আল্লাহকে ভয় করো এখনো কুকর্ম করনি যমুনী বারবার এই কথা বলা হায়ারপুর আপনা কিনা আমার ধাক্কা লেগেছে আমি ওখান থেকে সাইডে সরে গেলাম আল্লাহ একমাত্র তোমার ভয়ে আমি এত আপনা কিনা নোংরা কাজ ছেড়েছি একমাত্র করছি বলে আল্লাহ রে যদি আমার এই ভালো কাজটা হয় এই ভালো কাজের বিনিময়ে আমার ভালো কর্মের বিনিময়ে তুমি আল্লাহ পাথরটাকে সরিয়ে দাও আল্লাহ তালা সঙ্গে সঙ্গে আপনার তিন ভাগের দুই ভাগ পাথর সরে গেছে আর একটা ভাগ খালি আছে তিন নম্বর বন্ধু বল হ্যাঁ তুই বলে না একবার চ্যালেঞ্জ লাগানা ভালো কাজ করিসনি যেমন কর্ম তেমন ফল পাবেন যদি কোনো দিন ভালো কাজ করেন আপনার নসিব হয় যে আমি ভালো কাজ করেছি ওই কাজটার বিনিময়ে আমি আল্লাহর কাছে নেব তাহলে আপনাকে আগে থেকে রেডি থাকতে হবে যে আমি ভালো কাজের প্রস্তুতি আগে থেকে নেব নেবো সাহ যেমন কর্ম তেমন ফল এবার তিন নম্বর এবার বলছে কি করি আমারও একটা ভালো কাজ কি ভালো কাজ বন্ধু বন্ধু বলছে আমার ভালো কাজ আমি শ্রমিকের কাজ করাতাম লেভার দিয়ে আমি মাঠে আপনার বাগানে কাজ করাতাম এ কাজ করাতে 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 একটা শ্রমিক একজন ভাই একজন মুজি খাটা মানুষ সে একদিন লেট করে এসেছে আসার কথা আটটার সময় এসেছে দশ বারোটার সময় এখন আমি তাকে কি করলাম দুপুরের পরে আমি অর্ধেক তাকে তার আপনার কি নাম মজুরি দিলাম লোকটা বলছে নিবোনা ফুল মজুরি দিতে হবে বলছে এটা কখনোই সম্ভব নয় আমি তোমাকে দিতে পারি না অর্ধেক কাজ করেছো অর্ধেক বিনিময়ে তুমি মজুরি পাবে লোকটা রাগ করে বাড়ি চলে গেছে ঠিক আছে নিব না বাড়ি চলে গেলাম লোকটাকে আর পাওয়া গেল না কিন্তু আমি কি করলাম আমি তার টাকা পয়সাটাকে আমি যোগান দিতে শুরু করলাম ওই টাকা থেকে আমি একটা ছাগল নিলাম কিংবা গুর পাল নিলাম সব কিছু ধীরে ধীরে বছর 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 চলে যায় আমি পালতেই থাকি তার আপনার কিনা মজুরির পরিশ্রমের টাকা এ পড়তে করতে করতে কয়েক বছর পর লোকটার মনে হয়েছে আমি অভাবগ্রস্ত রিনগ্রস্ত লোকটার কাছে যে half দিনের কাজটা পাবোটা নিয়ে চলে আসবো লোকটার কাছে দেখা করতে আমার কাছে এসেছে বলছে ভাই আমি তোমার কাছে ওয়াজ দেখ আপনার কিনা মজুরি পেতাম দিনের মজুরি ওটা দাও এবার আমি বললাম ও ভাই ও ভাই এই যে দেখছো তোমার পালগুলো ছাগলের পালগুলোর পাল এই ছাগল পাল গরু পালগুলো এটা তোমার এটা আমার নয় যাও তুমি নিয়ে চলে যাও বলছে সরি ছাড়টা করছেন না তুমি তোমার জিনিস তুমি নিয়ে চলে যাও লোকটা তখন গেলো